চলে এসেছি আবারও আপনাদের সামনে একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকের এই রেসিপি দেখে আপনারা বুঝতে পারছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্য থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছেন। আজ রান্না করেছি গাছ পাটা মানে এঁচোড়ের রেসিপি। এই এঁচোড়ের রেসিপি আজকে গাছ থেকে পেরে কেটে কীভাবে রান্না করেছি সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি শুরু করার আগে সকলকে Amar Daily Ranna চ্যানেলে স্বাগত। চলুন রেসিপি শুরু করি। রেসিপি শুরু করার আগে চলুন আপনাদেরকে নিয়ে যাই আমাদের কাঁঠাল গাছতলায়। চলে এসেছি কাঁঠাল কাটতে। এই গাছটা ছাড়াও আমাদের আরও দুটো কাঁঠাল গাছ রয়েছে, তবে এই গাছের কাঁঠালগুলোই বেশি পরিপক্ক হয়েছে। দেখে নিচ্ছি আমরা এখান থেকে কোন কাঁঠালটা পারবো। আমার বর এই কাজে আমাকে সাহায্য করছে। এখান থেকে আমরা সামনে যে কাঁঠালটা ওই কাঁঠালটাই পছন্দ করলাম। এই কাঁঠালটা কেটে নিয়েছি। এবার আমি কাঁঠালটা কেটে নেব। কাঁঠালটাকে আমি কিছুক্ষণ কষ ঝরিয়ে তারপর কলতলায় নিয়ে এসেছি। কলতলায় নিয়ে এসে আমি দেখতে পাচ্ছেন কাঁঠালটাকে কিভাবে দুটুকরো করে নিয়েছি। এবার কাঁঠালের মধ্যে জল ঢেলে দিচ্ছি, যাতে যে কাঁঠালের যে আঠা বা কষ ওইগুলো আস্তে সবগুলো পড়ে যায়। আমি সবটা কাঁঠাল এভাবে টুকরো টুকরো করে বিছিয়ে রাখবো, তারপর উপর থেকে জল দিয়ে দেব। কাঁঠাল গাছ থেকে কাটার সঙ্গে সঙ্গে যদি কাটা হয় তাহলে কাঁঠাল থেকে এইভাবেই পাতলা কষ বা আঠা ছাড়ে। আর যদি একদিন বা দুদিন রেখে কাটা হয় তাহলে আঠাটা একটু ঘন হয়। কাঁঠালগুলোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি, তারপর ঘরে নিয়ে চলে এসেছি। কাঁঠালগুলো যখন আমি কাটছিলাম তখন রাত হয়ে গেছিলো। কাঁঠালটাকে দুপুরবেলা গাছ থেকে কেটেছিলাম, তারপর বিকেলবেলা কলতলায় কেটেছিলাম, তারপর রাতে বাকি কাটাটা কাটছি। আমি আগের দিন রাতের বেলা এইগুলো করে রেখেছি, নয়তো পরের দিন সকালবেলা একা হাতেও অত কাজ করে উঠা যায় না। দেখুন আমি হাতে তেল মেখে নিয়েছি, বটিতেও তেল মেখে নিয়েছি। এবার কাঁঠালগুলো কেটে নিচ্ছি। দেখুন কাঁঠালগুলো আমি কিভাবে কেটে নিই। কাঁঠালের পেছনের অংশটা আমি এখানে নেব। পেছনটাকে লম্বা লম্বি করে কেটে নিচ্ছি, তারপর ডুমো ডুমো করে কেটে নেব। সবগুলো কাঁঠাল আমি এরকমভাবেই কেটে নেব। দেখতে পাচ্ছেন? আপনারা কাঁঠাল কাটার সময় অবশ্যই বটিতে এবং হাতে তেল মাখিয়ে নেবেন, নয়তো প্রচুর পরিমাণে আঠা। আমাকে কিন্তু আঠা একবারে বিরক্ত করে ফেলেছিল। দেখুন সবগুলো কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেলে তারপর সবগুলো নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসছি। দেখুন সবগুলো কাঁঠাল কাটা হয়ে গেছে। এটা রাতের বেলার ক্লিপ। আমি কিছু বিচিও এখানে নিয়েছি। কাঁঠালটা অনেকটাই পরিপক্ক হয়েছিল, কিছুটা বিচি নিয়েছি, কয়েকটা কোষও এখানে নিয়ে নিয়েছি।
এবার চলুন সকালবেলা আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। চলে এসেছি সকালবেলা। কাঁঠালগুলো দেখুন যেরকম রেখেছিলাম সেরকমই রয়েছে। এবার উপর থেকে কিছুটা ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, ধুয়ে তারপর প্রেশার কুকারে সিটি বসিয়ে দেব। এবার কাঁঠালগুলো আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। আমি যতটা কাঁঠাল নিয়েছি আমার এই ছোটো প্রেশার কুকারে সবটা জায়গা হবে না, আমি দুইবারে সিদ্ধ করে নেব। প্রথমবারে দিয়ে দিচ্ছি। এবার এতটুকুই, এগুলো আমি প্রথমে সিদ্ধ করে নেব। পরের বার আবার আপনাদের সামনে সিদ্ধ করে নিয়ে চলে আসছি। চলুন দেখুন সিদ্ধ হয়ে গেছে। এগুলো সরিয়ে রাখছি। এবার পরে যেগুলো বসিয়েছিলাম সেগুলো নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে পরের বার এতটুকু হয়েছিল। আর সাথে সিমের বিচি, আপনারা তো জানেন আমি একই সাথে সিমের বিচি কীভাবে টিফিন বক্সে করে সিদ্ধ করে ফেলি। এবার বাকি উপকরণগুলো নিয়ে হাজির হয়ে গেছি। এঁচোড় নিরামিষ আমিষ দুই প্রকারে রান্না করা যায়। আমি আজকে আমিষ রান্না করব। আমিষ রান্না করলেও আমার আলাদাভাবে শাশুড়ি মায়ের জন্য রান্না করতেই হয়। দেখতে পাচ্ছিলেন যে সিমের বিচিগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছিলো। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি আগে একটু ভাপিয়ে নিয়েছিলাম। আমি সবসময় আলুগুলো ভাপিয়ে একটু জল ফেলে দিই, তারপরে আলুগুলো রান্না করি। এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আলুগুলো বেশ কিছুক্ষণ ধরে অল্প আঁচে ভেজে নেব। আমার এই সিমের বিচি সিদ্ধ করার আইডিয়াটা কেমন হয় আপনারা একটু জানাবেন। আসলে একটা জিনিস রান্না করার সময় দেখা যায় অনেক কিছু প্রেশার করে সিদ্ধ করতে হয়, একটার পর একটা বসাতে বসাতে অনেকটা লেট হয়ে যায়। সেজন্য একসাথে যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্যই আমি এরকম করি। এবার কিছু মশলা আলুগুলো ভাজা হতে হতে গুলে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, তারপর ধনে জিরে যে মরি গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দেবো একটু আদা বাটা ও একটু কাঁচা লঙ্কা বাটা। সবগুলো মশলা একসাথে জল দিয়ে এবার ভালোভাবে গুলে নেব। দেখতে পাচ্ছেন মশলাগুলো প্রায় গোলা হয়ে গেছে। এবার আমি আবারও আলুগুলো যে চুলার আঁচে ভাজতে বসিয়ে দিয়েছিলাম সেগুলোর কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আলুটা অনেকটাই হয়ে গেছে। আলুগুলো আর আমি বেশিক্ষণ ভাজবো না। এবার আলুগুলো আমি নামিয়ে নেব। আপনারা কিভাবে এঁচোড় রান্না করেন কমেন্টে জানাতে পারেন। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই আমি যে এঁচোড়গুলো সিদ্ধ করে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন কি ভালো সিদ্ধ হয়েছে। এঁচোড়গুলো এমনভাবে আমি সিদ্ধ করেছি যেন গোটা গোটাও থাকে আবার ভেঙেও না যায়, একদম মোম মোম করে সিদ্ধ করে নিয়েছি। এবার এঁচোড়গুলো ভালোভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব নুন ও হলুদ দিয়ে। প্রথমে আমি কড়াইতে দেওয়ার পর বেশ কিছুক্ষণ এমনিতেই নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো নুন হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এঁচোড়গুলো কষিয়ে নেব। কাঁঠালের তরকারি যদি সেইভাবে রান্না করা যায় মাছ মাংসের স্বাদকেও হার মানায়। কাঁঠাল হলে রুটি বা লুচি বা ভাত যে কোনো কিছু অনায়াসেই খেতে দুর্দান্ত লাগে। কাঁঠালগুলো অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন অনেকক্ষণ পরে পরে আমি কাঁঠালগুলো আপনাদেরকে দেখাচ্ছি। কাঁঠালগুলো এবার আমি নামিয়ে নেব, আর বেশিক্ষণ ভাজবো না। এবার নামিয়ে নিয়ে চলে এসেছি, কড়াই পরিষ্কার করা হয়ে গেছে। এবার আবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। এবার দিয়ে দিলাম তেজপাতা আর যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ও রসুন একসাথে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। পেঁয়াজ রসুন ছাড়া যদি কেউ রান্না করতে চান তাহলে পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করে বাকি সব মশলা একই রেখে আপনারা রান্না করে দেখতে পারেন। আর নামানোর সময় একটু ঘি দিয়ে দেবেন, তাতেই রান্না কমপ্লিট। যদিও আমি নিরামিষ রান্নাটাও আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব, তারপরও বলে দিলাম। এবার পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ধরে লাল লাল করে ভাজার পর যে মশলাটাগুলো রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সিমের বিচি। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন রাস্তার পাশে বাড়ি তো পরপর গাড়ি যাচ্ছিল, গাড়ির আওয়াজে ভয়েস দিতে অসুবিধা হচ্ছিল, আপনারা অবশ্যই একটু মানিয়ে নেবেন। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে তারপর এতে আমি যে কাঁঠাল আর আলুগুলো ভেজে রেখেছিলাম সবগুলো একে একে দিয়ে দেব। এবার কাঁঠাল, আলু, পেঁয়াজ, রসুন, মশলা সব কিছু একেবারে আরও দশ পনেরো মিনিট ধরে কষিয়ে নেব। বাঙালির রান্না বলে কথা, রসিয়ে কষিয়ে না রানলে কি হয়? যত রসানো কষানো হবে ততই তো স্বাদ। দেখতে পাচ্ছেন আমি কিভাবে নেড়ে চেড়ে সবগুলো একসাথে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে কষানো হয়ে গেলে তারপর আমি এতে সামান্য ঝোল দেব। আমরা কাঁঠাল তরকারি বেশি ঝোল খাই না, অনেকটা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবার আমি এতে ঝোল এড করব। ঝোলের জন্য আমি সামান্য একটু গরম জল দিয়েছি। আমি এখানে বেশি জল দেব না, একদম গা মাখো মাখো করে এটা আমি রান্না করব। তরকারিতে ঝাল দেওয়া বা ঝোল দেওয়া যাই বলুন না কেন, যার যার পছন্দ অনুযায়ী দেওয়া। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমার রান্নাটা অনেকটাই হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। যদি নিরামিষ রান্না করতাম এই পর্যায়ে আমি ঘি দিতাম, যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে রান্না সেখানে আমি ঘি অ্যাড করব না। এবার ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। আমার এই রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা মিষ্টি কমেন্ট আমাকে অনেকটাই ভিডিও বানাতে উৎসাহিত করে, একটা মিষ্টি লাইক আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করে।
আমার রান্না প্রায় কমপ্লিট। দশ মিনিট ট্রেনিংটা আমি রেখে দিলাম। প্রায় দশ মিনিট পর আমি আবারও চলে এসেছি। তরকারিটা নামিয়ে নিয়েছি। নামানোটা দেখানো হয়নি, একা হাতে করতে হয় তো, ক্যামেরা ধরার কেউ ছিল না, সেই জন্য আমি নামিয়ে নিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তী রেসিপি নোটিফিকেশান সবার আগে আপনি পেতে পারেন। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।